গাইস নিচের মধ্যে তুমুল ফাইট চলতেছে। তো আমি গাইস উপর থেকে স্নাইপার দিয়ে একটা 74 ড্যামেজ দিই, বাট এখানে গাইস ওই গুলাল মারা দেয়। এন্ড তারপরে গাইস আমি এখানে গুলাল ফাটাইছি, তো পরে গাইস এখানে ডাউন হয়ে যায়। আর ওইটা আমি গাইস দিই ওখানে থার্ড পার্টি প্লেয়ার চলে আসে, তো পরে এখানে জুম করে ওরা মারা দেয়। তো তারপরে গাইস ওখান থেকে চলে আসে। আর এখানে গাইস দেখতে পাচ্ছ আমার টিমমেট এবং আমার ভাই একেবারে এসপি নাই, তো আমার টিমমেট ডাউন করে দেয় এন্ড জুম করে পরে ওরা মারা দেয়। তো হে গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তো আজকে গাইস আমরা বিআর র্যাঙ্কের মধ্যে ডাবল M2 দিয়ে খেলতে যাইতাছি। তো আমি গাইস কখনো বিআর র্যাঙ্কের মধ্যে ডাবল M2 চলাই না, যাই তো চলাই ট্রেডিং এর মধ্যে। এন্ড আজকে গাইস আমি বিআর র্যাঙ্কের মধ্যে ডুও খেলবো এবং ডবল স্নাইপার দিয়া। আমি গাইস স্কোয়াডও খেলতে পারতাম, আর স্কোয়াডের মধ্যে গাইস চারজন প্লেয়ার এক লগে রাশ মারলে পরে M2 দিয়ে মারা সম্ভব না। তো আমি গাইস এখানে ব্লু জোনে নামে যাই এন্ড একটা প্লেয়ার এক শট লাগা দেয়। তো যখন লাফ মারবে তখন গাইস ওরা ডাউন করে দেয়। এন্ড এখানে গাইস ওর টিমমেট থাকায় তাড়াতাড়ি করে ওরা কনফার্ম করে ফেলাই। তো আমার লগে আছে গাইস সিয়াম, মানে আমরা দুজন মিলে ডুও খেলতেছিলাম। তো আমার গাইস কোনো ইচ্ছা ছিল না ডাবল M2 দিয়ে খেলার, মানে বুঝতে তো পারতেছো গাইস যেহেতু ডাবল M2 পাবো, মানে এখানে গাইস বলতে গেলে একটা M2 পাই গেছি, আর একটা M2 পাইলে হয়ে যাবো। তো আমি গাইস এখানে লুটপাতি করতেছিলাম, M2 খুঁজতেছিলাম, ভাই কোথাও পাইতেছিলাম না। তো তারপরে গাইস আমি এনিমির পায়ের শব্দ শুনতেছিলাম, মানে আমি গাইস এখানে ইয়ারফোন লাগিয়ে খেলতেছি। তো যখন গাইস আমি কন্টেনারের উপর উঠি তখন ভাই এনিমি ছিল উপরের মধ্যে। তো আমি গাইস প্রথমে বুঝতে পারি নাই। তো আমি গাইস এখানে M2 খুঁজতেছিলাম, তো হুট করে দেখি গাইস সামনে এনিমি ফায়ার করতেছে। তো একটা শট লাগাইছি, বাট ওই গাইস কভারে চলে যায়। আর আমিও গাইস রাশ করতেছিলাম না, মানে আমার ভাই বেস্ট নাই কিছু নাই, মানে রাশ করে দিয়ে পরে মারা দেয়। এন্ড তারপরে গাইস আমি এখানে গুলাল ফাটা দিয়েছিলাম। আর ভাই এখানে ভাই বুঝতে তো পারছো প্লেয়ারটা মারতে পারলে আমি লুট পেয়ে যাবো। আর এখানে গাইস আরো অনেকগুলো এনিমি আছে, কারণ ভাই ওই যে প্লেয়ারটা ফায়ার দিচ্ছে ওই প্লেয়ারটা হয়তো এখানেই আছে। তো পরে গেছে পিক দেয়, আমি ওরা মারে দেই। এন্ড তারপর গাইস ওরা তাড়াতাড়ি করে ফিনিশ করতেছিলাম, কারণ ভাই দূর থেকে এনিমিটা যদি কনফার্ম করে ফেলায় এন্ড ভাই কিলটা যদি চুরি করে ফেলায় তাহলে গাইস হয়তো কিলটা পাইতাম না, বাট এখানে গাইস আমরা কিলটা পাই যাই। তো তারপরে গাইস আমি এনিমিটার কাছে যাইতেছিলাম, আর এখানে গাইস ওর কাছে M41 পাই যায়, বাট কোনো প্রকার বেস পাই না। আর একটা M2 guys লাগবে, এনিমিটার গাইস খুঁজতে পারতেছি না, মানে M2 ভাই পাইতাছি না কোনোভাবে। তো তারপরে গাইস আমি এখানে ভিডিওটা স্পিড করে দেই আর ভাই খুঁজতে থাকি, মানে পুরো ব্লুজন গাইস খুঁজতেছি, বাট কোথাও গাইস M2 পাইতাছি না, মানে বুঝতে তো পারতেছো গাইস এটা অনেকক্ষণ ধরে খুঁজতেছি। তো আমার টিমমেটরা গাইস বলে রাখছি ভাই M2 পাইলে আমার দিও, বাট ভাই কি কইতাম, মানে কোথাও গাইস M2 পাইতাছি না। তো আমি গাইস এখানে ভাই খুঁজতে আসি। আর গাইস আজকের ভয়েসটা অনেক খারাপ হতে পারে, মানে গাইস আমি যেখানে ভয়েস ওভার করতেছি খালি বাতাস আর বাতাস, তো এখানে গাইস বাতাসের শব্দ আসতে পারে, তো তোমরা গাইস অ্যাডজাস্ট করে নিও। তো অনেকক্ষণ গাইস খুঁজার পর সামনে যাই দেখি M2, তো তারপর গাইস তাড়াতাড়ি করে এখানে M2টা নিয়ে নেই, বাট আমার টিমমেট গাইস গুলাল মারছে। তো ওই ভাবছে গাইস আমি আর বাড়িতে পারবো না, কিন্তু ওই তো জানে না গাইস আমার কাছে M2 আছে। তো তারপরে গাইস আমি এখানে গুলাল ফাটা শুরু করি এন্ড তারপর ভাই গুলালটা ফাটায় ফেলাই। তো এখানে গাইস ল্যান্ডমাইন লাগাইছে, ভাবছি আমি ড্যামেজ খাবো, বাট আমি তো গাইস বাইরে হয়ে গেছি। আর টিমমেট গাইস কখনো ড্যামেজ খায় না। তো যাই হোক গাইস এখানে ভাই মোটামুটি লুট করতেছি। আর ভাই তারপর লুট করার পর কাটে দিই এন্ড কাটে দেওয়ার পর গাইস চলে আসি মিলের মধ্যে। তো এখানে গাইস দেখতে পাচ্ছ শেষ জোন পড়ছে, মানে এখানে লাস্ট জোন পড়বে, তার জন্য গাইস আমরা আগে থেকে জোন কভার করতেছিলাম। আর ভাই M2 দিতেছি, মানে ভাই নিচের প্লেয়ার সবাই মারবো উপর থেকে। তো যখন গাইস আমরা উপরে উঠি তখন দেখি একটা লাইনম্যান, মানে বলতে গেলে সামনে একটা প্লেয়ার ছিল, প্লেয়ারটা গাইস মোটামুটি ড্যামেজ দেয়, বাট এখানে গাইস গুলাল মারা ফেলায়। দেন তারপরে ওর গাইস গুলাল মারতেছিলাম, বাট ভাই মারতে পারতেছিলাম না। তো ওই গাইস আমার একটা ড্যামেজ দেয়, বাট ভাই এই ড্যামেজ কিছু হবো না। তো প্লেয়ারটা গাইস পিকও দিতেছিলাম না যে মারবো। তো এখানে গাইস মানে আমি অপেক্ষা করতেছিলাম প্লেয়ারটা কখন মারবো আর কখন মারবো। তো এখানে গাইস আরেকটা প্লেয়ার ছিল গাড়ি নিয়ে ঘুরতেছে। তো আমি গাইস এখানে গাছের কভার থেকে প্লেয়ারটা মারার চেষ্টা করতেছি। তো পরে গাইস কিছুক্ষণ পর বলে আমার টিমমেট নাকি বলে প্লেয়ারটা নিচে চলে আসে, মানে আমার টিমমেট বলেছিল গাইস গাড়িতে করে নিচে চলে আসে। তো পরে দেখি গাইস গাড়ির মধ্যে দুটো প্লেয়ার এক লগে। তো তারপরে গাইস আমি এখানে গাড়ি ফাটানোর চেষ্টা করতেছিলাম। তো পরে গাইস দেখি সপ্তাহে ড্যামেজ হয়ে গেছে একটা এনিমি। তো এখানে গাইস ওই পালায় যায়, মানে পারে আর মারতে পারলাম না। এদিক দিয়ে গাইস আমার টিমমেটে মরে যায়। আর তারপরে গাইস আমি একটা গুলাল মারি, আর যখন গাইস রিভাইভ করতে যাবো তখন দেখি এনিমি একেবারে শর্ট রেঞ্জে চলে আসে। তো তারপরে গাইস আমার রাইডার ক্যারেক্টার ছাড়া দেয় এন্ড এখানে গাইস রাইডার ক্যারেক্টার ড্যামেজ খাইতেছিল। তো পরে গাইস যেহেতু গুলাল মারছে তখন আমি রাশ করে একটা শট লাগাই দিই এন্ড তারপর ওই ডাউন হয়ে যায়। তো পরে গাইস ওর টিমমেটে চলে আসে আর ওর টিমমেটের ভাই একটা শট লাগাই দিছি। এন্ড তারপরে গাইস আমি এখানে রাশ করতেছিলাম আর প্লেয়ারটাও গাইস রাশ করতেছে। তো পরে একটা শট মারার পর ওর টিম ওয়াইপ আউট হয়ে যায়, মানে এনিমিরা গাইস একেবারে শেষ। তো এই জন্য গাইস আমি ডুও খেলি, বাট স্কোয়াডে খেলতে গেলে ওরা যদি ফুল স্কোয়াড রাশ করতো তয়তো গাইস আমরা মাইনাস টাকা যেতাম। আর এদিক দিয়ে গাইস আমাদের টিমমেট সৌরজগতে চলে যায়। তারপর গাইস ওরা আমি এখানে আবার সৌরজগৎ থেকে পৃথিবীতে পাঠাতেছিলাম। তো এখানে গাইস তারপর ওরা আমি এখানে রিভাইভ করে ফেলাই এন্ড তারপর টোকেনটা খাওয়ার পর ভাই আবার ওই সেম জায়গাতে গেছিলাম। আর ভাই বুঝতে পারতেছো মানে ম্যাচটা গাইস বুয়া করতে হবে। তো এখানে গাইস আমার টিমমেট নামার লগে লগে লুট করতেছিল, মানে ভাই ও যেগুলো লুট হারাইছে সবগুলো লুট পাওয়া যায়। এন্ড তারপরে গাইস আমরা যেহেতু সেফ জোন পাওয়া গেছে, আর এখানে গাইস ক্যাম্পিং করতে হবে। আর আগে গাইস গাড়িগুলো ফাটাতে হবে, গাড়িগুলো না ফাটালে পরে আবার বাস খাই যেতে পারি। যার জন্য গাইস সামনে একটা গাড়ি দেখে আমি গাইস তাড়াতাড়ি করে গাড়িটা ফাটাতেছিলাম। আর ভাই বুঝতে পারছো সামনে একটা এনিমি ছিল, তো এনিমিটা গাইস আবার মনস্টার গাড়িতে উড়ে যাচ্ছিল এন্ড তারপর ভাই পালা যায়। বাট এখানে গাইস আর দূর থেকে একটা এনিমি আইসা ওরে মারা দেয়। মানে গাইস আর কি করতাম, প্লেয়ারটার কপাল একেবারে খারাপ ছিল। তো আমরা যেহেতু গাইস ফার্স্ট জোন পাই গেছি, মানে এখানে গাইস লাস্ট জোন পড়বে, তার জন্য গাইস আমরা এখানে চেয়েছিলাম, মানে আমরা নিচে যেতে পারতাম বাট নিচে যাই নাই, কারণ ভাই পরে আবার উপরে উঠতে গেলে মারা খাই যেতাম। আর বুঝতে পারতেছো গাইস আর মাত্র 16টা এনিমি লাইভ আছে, তার মধ্যে আমরা দুজন, আর মাত্র 14টা এনিমি আছে। তো 14 এনিমিটারে ভাই মারতে পারলে আমরা ম্যাচটা বুয়া করে ফেলাবো। তো আমার সামনে গেছে একটা গাড়ি আছে আর আমি গাড়িটারে ফাটাতেছিলাম। তো এখানে গেছে মোটামুটি 3টা শট মারার পর গাড়িটা ফুটে যায়। আর ভাই বুঝতে পারছো গাড়িগুলো কেন ফাটাতেছে, তো গাড়িগুলো ফাটার একটাই কারণ ভাই লাস্টের দিকে ভাই সবাই গাড়ি চালায়। আর গাইস আমি কুরুল গেমিং না যে ভাই একেবারে গাড়ি চালাক আর যেই চালাক মানে মারলে গেছে হেডশট। আর রিসেন্টলি গাইস তেমনটা আমি M2 চালাইও না, যার জন্য গাইস তেমনটা ভালো খেলতে পারি না। তো আমি যদি গাইস M2 practice করি তাহলে অনেক ভালো খেলতে পারবো। তো আমার সামনে গাইস একটা প্লেয়ার দেখতে পারতেছো, তো প্লেয়ারটা গাইস থার্ড পিরিয়ডে হওয়ার কারণে ভাই দূর থেকে ওরা মারা দেয়। আর ভাই বুঝতে পারছো আজ মাত্র 12টা এনিমি লাইভ আছে, 12টা এনিমি মারতে পারলে আমরা ম্যাচটা বুয়া করে ফেলাবো। গাইস তোমরা দেখতে থাকো আমরা ক্লাসটা ম্যাচটা বুয়া করতে পারি কি না। তো আমার টিমমেট বলছে এখানে নাকি বলে থার্ড পার্টি দিয়েছে, তো আমিও গেছি এখানে থার্ড পার্টি করার জন্য চলে আসি। তো একটা প্লেয়ার গাইস আসার সঙ্গে সঙ্গে একটা 74 ড্যামেজ দেয়, বাট এখানে গেছে গুলাল মারে। তো ওই টাইমে গেছে যেটা মোটরসাইকেল নিয়ে প্লেয়ার চলে আসে আর এখানে গেছে আমি ডাউন করে ফেলাই। এন্ড তারপরে গেছে ওরা হেডশট দিয়ে দেয় গুলালের পিছন থেকে। তো এখানে গেছে আর একটা প্লেয়ার আছে, তো এই প্লেয়ারটা গেছে মানে দুটো শট লাগায় বা দুটো ড্যামেজ খায়, বাট এখানে গেছে কি আর করার। তো পিছন দিয়ে একটা প্লেয়ার চলে আসে এন্ড গাইস প্লেয়ারটা আসার সাথে সাথে আমার ফুল ড্যামেজ দিয়ে দেয়। তো আমি গেছি রাইডার ক্যারেক্টার ছেড়ে দেই। তো আমার টিমমেট গাইস ওকে ফাইট করতেছিল, বাট এখানে গাইস আমার রাইডার ক্যারেক্টার কারণে ওই নার্ভাস হয়ে যায় আর এখানে গেছে প্যাক করে ফেলায়। তো আমার টিমমেট থাকার কারণে গাইস আমি এখানে আবার রিভাইভটা পাইতেছিলাম। আর গাইস তারপরে ভাই আমি রিভাইভ করার পর একটা গুলাল মারে দেয় আর ভাই প্লেয়ারটা প্যাক থেকে বাইরে হয়ে যায়। আর আমার টিমমেট রে ভাই একেবারে এসপি সাইজ করে ফেলায়। তো আমার ভাই 20 এসপি নিয়ে আমি রাশ করতেছি, তো আমার টিমমেট ডাউন করে, বাট আমি গাইস একটা শট মারার পর ডাউন হয়ে যায়। তো প্লেয়ারটার নাম ছিল গাইস রাজাকার, আর এই প্লেয়ারটা গাইস নামার সঙ্গে সঙ্গে খালি কিল করতে আসলো। তো বড় বিষয় ওটা না, বড় বিষয় হলো এটাই গাইস যে মারা দিছি এন্ড এখানে ভাই তাড়াতাড়ি কনফার্ম হয়ে যায়। আর ভাই বুঝতে পারছো 6টা কিলো হয়ে গেছে, 6টা কিলো ভাই M2 দিয়ে করছি, মানে গেছে আমার নিজেরও বিশ্বাস হতেছে না আমি M2 দিয়ে এত ভালো কেমনি খেলতেছিলাম। তো তারপরে গেছে একটা প্লেয়ার আমার ছক্কা মারা দেয় আর ভাই বুঝতে পারছো আমার সৌরজগৎ পাড়া দেয়। তো আমার সামনে গেছে একটা প্লেয়ার ছিল, তো আমার টিমমেটের ভাই মরে যায়। আর এখানে গেছে একটা প্লেয়ারের শট মারছি আর ভাই দেখতে পাচ্ছ ফুলি একেবারে থার্ড পার্টি হতেছে। এন্ড তারপরে গেছে আমি এখান থেকে পালা যাচ্ছিলাম আমার টিমমেটের রিভাইভ করার জন্য। আর ভাই এখানে গাইস থাকাই যাবে না, মানে থাকলে গাইস মারা খাবো, কিন্তু গাইস পিছনে থেকে ভাই আমার একটা ডুয়ো এমনভাবে দূরছে মানে আমার পালা যেতে ছিল না। তো আমার গাইস শর্ট রেঞ্জের গান থাকলে হয়তো মারা যেতে পারতাম, কোনো ব্যাপারই ছিল না।
তো যাই হোক গাইস, এখানে ভাই অনেক কষ্ট করে পালায় আসি, বাট এখানে আসার পর আমরা ফুল ড্যামেজ দেয় এন্ড আমার বেস্টে ফাটা দেয়। তো পরে একটা গ্লোয়াল মারার পরে যখন আমি মেডিকেট করি তখন দেখি গাইস একদম একটা প্লেয়ার MP40 নিয়ে রাশ করে, বাট এখানে গাইস আমার মারা দেয়। মানে এখানে গাইস চেষ্টা করছিলাম অনেক, বাট পারি নাই। তো যাই হোক গাইস সমস্যা নাই, তো পরবর্তীতে ভালো করে খেলবো। তো আজকের ভিডিও গাইস তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভিডিওটা যদি গাইস একটু ভালো লাগে তাহলে সবাই সাবস্ক্রাইব করে দিও। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, আল্লাহ হাফেজ।